বিকেলে নাস্তা খেতে ইচ্ছা করে, কিন্তু বাহিরে যেতে একদমই ইচ্ছা করে না, তাই ভাবলাম বাসায় শর্মাটা তৈরি করে নিই আর আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করি। আর দেখতে পাচ্ছেন শর্মাটা কতটা সুন্দর হয়েছে, আর এটা বাহিরের থেকে কোনো অংশ কম হবে না, বরঞ্চ এর টেস্টটা অনেক বেশি বেটার পাওয়া যায়। আর এই শর্মাটা খুব সহজেই আজকে তৈরি করে দেখাবো। বাসায় কিভাবে ইস্ট আর বেকিং পাউডার ছাড়া শর্মা তৈরি করবেন সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি খুব বেশি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল এবং পেজে। শর্মা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে 2 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, আর এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি, আর এখানে 1 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে ময়দাটাকে মেখে নিচ্ছি। আর প্রথমে তেলটা একটু ভালো করে মেশাতে হবে। তারপর তেলটা যখন ময়দার সাথে মিশে যাবে তখন এ পর্যায়ে আমি এখানে 1/3 কাপ টক দই দিয়ে দিচ্ছি। আজকে টক দইটা দিয়ে এর ডোটা তৈরি করব, তাহলে কিন্তু রুটিটা অনেক সুন্দর হবে, সফট হবে, ফুলকো হবে, আর ইস্ট আর বেকিং পাউডারের কোনো প্রয়োজনই হবে না। এখন ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। টক দইটা ময়দার সাথে মাখানো হলে এখানে ঠান্ডা পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে তৈরি করে নিচ্ছি। আর এখানে আমার 1/3 কাপ পানির মতো লেগেছিল ডোটা তৈরি করতে। এখন আমি হাত দিয়ে ভালো করে একটু মথে নিচ্ছি। ডোটা একটু মথে নিতে হবে। মথে নিয়ে তারপর সফট একটা ডো তৈরি করে এটাকে রেস্টে রেখে দিতে হবে। আর এটাকে রেস্টে রাখার জন্য একটু তেল দিয়ে আমি এটাকে রেস্টে রেখে দিব। উপর থেকে একটু তেল দিয়ে এটাকে রেস্টে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য। হাতে সময় না থাকলে আপনারা 10 মিনিটও রাখতে পারেন, বেশি রাখলেও কোনো সমস্যা নেই। এ পর্যায়ে আমি চিকেনটাকে মেরিনেট করার জন্য এখানে হাফ চামচ জিরা বাটা, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, 1/3 স্পুন হলুদের গুঁড়া, তারপর হচ্ছে 1/3 স্পুনের মতো লবণ দিয়ে দিচ্ছি। আপনারা এখানে চাইলে সয়া সসটা ব্যবহার করতে পারেন। হাফ চামচ লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া হাফ চামচ, গরম মশলার গুঁড়া হাফ চামচ দিয়ে আমি ভালো করে এটা তৈরি করে নিচ্ছি। আজকে আমি সয়া সস ব্যবহার করছি না, আপনারা চাইলে সয়া সস বা লেবুর রস এখানে ব্যবহার করতে পারেন। বিট লবণ দিয়ে দিয়েছিলাম 1 চিমটি, এটা স্কিপ হয়ে গেছে, একটু বলে দিচ্ছি। মেরিনেট করে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার জন্য। এখন আমি তেল গরম করে নিয়েছি আর চিকেন টুকরাগুলো ভেজে নিচ্ছি। অবশ্যই বোনলেস চিকেনটা ট্রাই করবেন, তাহলে কিন্তু ভালো হবে। আর এখন এটাকে আমি ভেজে নিচ্ছি, চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে এটাকে আমি ভেজে নিচ্ছি আর উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এটা গাঢ় যখন ভাজা হয়ে যাবে তখন আমি তুলে নিব। আর এ পর্যায়ে আবারও উল্টে পাল্টে ভালো করে ভেজে দিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেছে, এ পর্যায়ে তুলে নিব। আর অন্যদিকে আমি সস তৈরি করার জন্য এখানে হাফ চামচ গোলমরিচের গুঁড়া, 1 চামচ চিনি, 1 চিমটি লবণ, তারপর টক দই দিয়ে দিচ্ছি 2 চা চামচ, আর টমেটো সস দিয়ে দিব 1 টেবিল চামচ।
আর গুঁড়ো দুধ দিয়ে দিব 2 চা চামচ। এ দিয়ে আমি একটা সস তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কিন্তু মেয়োনিজটাও ব্যবহার করতে পারেন। আমি যেহেতু গুঁড়ো দুধ দিয়েছি, মেয়োনিজটা আর এখানে ব্যবহার করছি না। আর এই সসটা কিন্তু অনেকটা বেশি ঝাল ঝাল হয়। এখানে আমি একটি ঝাল সরিষার আচার দিয়ে দিচ্ছি, আর এটার কারণে সুন্দর একটা ফ্লেভার আসবে। আপনারা যদি আচার না দিতে চান সেক্ষেত্রে এখানে সরিষা বাটাটা অবশ্যই ইউজ করবেন। যদি ঠিকঠাক রেজাল্টটা পেতে চান তাহলে অবশ্যই এই সসটা এভাবে তৈরি করতে হবে। আর এ পর্যায়ে আমি যে ডোটা রেখে দিয়েছিলাম এটাকে একটু ভালো মতো ময়ান দিয়ে নিচ্ছি। আমি আজকে 3টা শর্মা তৈরি করব, এজন্য এই ময়ানটাকে ময়ান দিয়ে তারপর 3টা লেজি তৈরি করে নিব। ছোট ছোট না, মাঝারি পর্যায়ে লেজি তৈরি করে নিচ্ছি। আর উল্টো দিকে মুড়িয়ে এগুলোকে একটু সফট do তৈরি করে নিতে হবে বা সফট লেজি তৈরি করে নিতে হবে। তারপর রুটিটা বেলে নিতে হবে। রুটিটা বেলা আমি সব দেখাইনি, কারণ আমরা তো সবাই রুটি বেলতে পারি বা রুটি তৈরি করতে পারি, এই জন্য এখন একটা লেজি নিয়ে আমি এখানে একটু ময়দা ছিটিয়ে নিচ্ছি আর রুটিটা তৈরি করে নিচ্ছি। আর এই রুটিটা অনেক বেশি গোল হতে হবে সেরকম না, আপনি যেরকম রুটি পারেন সেরকম বেলে নিলেই হবে, পুরুত্বটা একটু বেশি থাকতে হবে। এখন আমি ভেজে নিচ্ছি, চুলায় দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে দিব। দেখবেন কিছুক্ষণ পর এটা ফুলে একদম ডাবল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি একটু উল্টে দিচ্ছি। আমি কিন্তু আজকে কোনো রকম ইস্ট বেকিং পাউডার ব্যবহার করিনি, তারপরে এই রুটিটা খেতে এতটা মজা আর ফুলকো হবে। আর একটা রুটি আমি ভেজে দেখাচ্ছি, আর এটাও ফুলে ডাবল হয়ে গেছে আর খুব সুন্দর হয়েছে। এখন আমি চিকেন টুকরোগুলোকে একটু ছোট ছোট করে নিব। যেহেতু শর্মার কিন্তু চিকেন টুকরোগুলো ছোট ছোট করে নেওয়া হয়, খেতে খুবই ভালো লাগে। আর আপনারা এখানে টমেটো, শসা, তারপর হচ্ছে গাজর এগুলো দিতে পারেন। আজকে আমি শুধু চিকেন দিয়ে তৈরি করব, যেহেতু বাসায় এগুলো কিছুই নেই, তো আপনারা এগুলো অ্যাড করে নেবেন, তাহলে শর্মার টেস্টটা আরও অনেকটা বেটার পাওয়া যাবে। চিকেনের টুকরোগুলোকে সসের ভিতরে আমি দিয়ে দিয়েছি আর ভালোভাবে এখন মিশিয়ে নিব। তারপর শর্মাগুলো তৈরি করে নিব। আর দেখতে পাচ্ছেন কতটা সহজে শর্মা তৈরি করা যাচ্ছে। আমি এখানে বেকিং পেপার নিয়েছি আর রুটিটা দিয়ে দিয়েছি। তারপর যেই সসের ভিতরে চিকেনটাকে রেডি করেছিলাম সেটা এখানে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। তারপর আমি হাত দিয়ে ফোল্ড করে নিব। যদি বেকিং পেপার আপনাদের হাতের কাছে না থাকে তাহলে যে টুথপিকের কাঠি আছে সেটা দিয়েও কিন্তু ফোল্ড করে রেখে দিতে পারেন। এখন বেকিং পেপার দিয়ে ফোল্ড করে আমি শর্মাটা তৈরি করে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন শর্মাটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আর খুব সহজে এভাবে যদি বাসায় তৈরি করতে পারেন তাহলে বাইরে থেকে কিনে আনার তো কোনো প্রশ্নই আসে না। এখন একটা ফয়েল পেপারে আমি তৈরি করে দেখাচ্ছি। সেমভাবে আমি এখানে একটা রুটি নিয়েছি আর এখানে যেই চিকেনের পুরটা আছে সেটা দিয়ে দিচ্ছি। তারপর হাত দিয়ে ফোল্ড করে ফয়েল পেপার দিয়ে এটাকে একদম ফোল্ড করে দিব আর তৈরি হয়ে যাবে আর একটা শর্মা। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সহজে তৈরি করা যাচ্ছে। এভাবে হাত দিয়ে মুড়িয়ে এটাকে নিতে হবে, তারপর ফয়েল পেপার দিয়ে এভাবে মুড়িয়ে নিতে হবে। দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আমি কিভাবে করে নিয়েছি। আর এখন কিন্তু আর একটা শর্মা তৈরি হয়ে গেল।
তৃতীয় যে শর্মাটা সেটা আমি একইভাবে তৈরি করে নিব অফ ক্যামেরায়। আর শর্মাটা একটু কেটে দেখাচ্ছি আপনাদের ভিতরটা কেমন হয়েছে। আর খুব সুন্দর একটা লুক চলে এসেছে, আর এটা খেতেও কিন্তু দারুণ মজা হয়েছিল। তো রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আজকের রেসিপি এই পর্যন্তই। নেক্সট রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।